হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে এরকম ক্লিপ বা বো কিভাবে বানাতে পারেন। এটা ক্লিপের সাহায্যেও আটকাতে পারেন বা ব্যান্ডের সাহায্যেও আটকাতে পারেন। তো আমি এখানে দুই কোনা কাপড় এভাবে নিয়েছি, একটু কোনা করে কেটে নেবেন। আমার এখানে টুকরা কাপড় ছিল, আমি এজন্য এভাবেই নিয়েছি। এটা আমি লম্বা নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এটা আমি একটু শেপ করে কেটে নিব। আর এই সবসময় মনে রাখবেন যে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করতে হবে। আপনাদের যদি সোজা কাপড় বা বড় কাপড় থাকে সেক্ষেত্রে আপনারা কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে দেন এরকম কোনা করে কাপড়টা কেটে নেবেন। তো আমি খুব ইজিলি দেখানোর চেষ্টা করব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। দেখুন, এটা হচ্ছে আমাদের যে স্কার্ফ থাকে, আমরা আগে স্কার্ফ পরতাম, তো ঠিক সেই স্কার্ফের মতো দুই কোনা হয়ে গেল। তো এটা কুচি করলে আমাদের নিচের পার্টটা রেডি। তো আমি এই দুই সাইডটা সেলাই করে নিব, আর আমি এটা হাতে সেলাই করেই দেখাবো। এরপর আমার যে বাকি টুকরা কাপড়টা ছিল সেখানে আমি একটু দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এটা দিয়ে আমি উপরের যে পার্টটা সেটা তৈরি করে নিব। এজন্য আমার কাপড় যেভাবে আছে আমি সেভাবেই এই কাজটা করে নিব, আর যতটুকু আছে ততটুকু দিয়েই দেখাচ্ছি। এখানে আমি বোর লম্বা নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। তারপর আমি এটাও কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বড় ছোট করতে পারেন, আর ছোট বাচ্চাদের ক্লিপে, তারপর হচ্ছে ব্যান্ডে এগুলো করে দিতে পারেন, বা বেবি ফ্রকেও এগুলো করে বসাতে পারেন, খুব সুন্দর দেখা যাবে। আমার দুইটা পার্ট রেডি। এখন আমার এই দুইটা পার্ট অ্যাটাচ করার জন্য একটা ছোট বেল্টের মতো লাগবে, এজন্য আমি বেল্টটা কেটে নিচ্ছি। বেল্টটা চওড়া নিচ্ছি আমি, হুম বেল্টটা আমি দেখুন এভাবে ভাঁজ করে দেন বসাবো। বেল্টটা চওড়া নিচ্ছি আমি দুই দেড় ইঞ্চি পরিমাণ আর লম্বা নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এখন আমি এটা সেলাই করে দেখাবো। সেলাই করার জন্য আমার হচ্ছে ভিতরের সাইডে সোজা পাশ থাকবে আর উল্টা সাইড আমি সেলাই করব। আর এর চার সাইডে সেলাই করে নিব। যাদের সেলাই মেশিন নেই তারা কিভাবে হাতে এগুলো তৈরি করতে পারেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। এটা দুই গুণ বা তিন গুণ সুতা দিয়ে এক সেলাই করলে এটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। খুব সহজে একটা সুন্দর হেয়ার ব্যান্ড বা ক্লিপ বা বো বানাতে পারবেন। আর এগুলো বানিয়েও সুন্দর যে জর্জেট কাপড় থাকে বা বিভিন্ন শিফনের কাপড় থাকে, এই কাপড় দিয়ে করেও আপনারা এগুলো সেল করতে পারেন। এরপর আমার যে কোনা পার্টটা ছিল সেই কোনার পার্টটাও আমি এভাবে দুই ভাঁজে ভাঁজ করে কর্নার থেকে দুই ভাঁজে ভাঁজ করে দেন এটাও সেলাই করে নেব। আর সেলাই করলে হবে কি, এটা হচ্ছে সুতা উঠবে না, এটা খুব ভালো হবে।
তো আপনারা চাইলে মেশিন দিয়েও সেলাই করতে পারেন, আমি এখানে হাতে সেলাই করে দেখাচ্ছি। যাদের সেলাই মেশিন নেই তারা যেন খুব সহজে এটা বানিয়ে নিতে পারে সেজন্য। এটাও আমার সেলাই করা শেষ। এখন আমার যে বোর পার্টটা ছিল সেই পার্টের পিছন সাইড থেকে মাঝখানের দিকে আমি হালকা একটু কাট করে নিলাম। নেওয়ার পর এটা আমি উল্টিয়ে নিব। আর বেবি ব্যান্ড বলেন বা হেয়ার ব্যান্ড বলেন, ক্লিপ বলেন, এগুলোর টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। এখন আমার দুইটা পার্টি আমি দেখুন কুচি করে নিয়ে সুতার সাহায্যে আটকিয়ে দিব, এজন্য একটু কুচি করে রেখে দিচ্ছি। উপরের পার্টটা আমি কুচি করে নিলাম, একটু কোনো কিছু দিয়ে চাপ দিয়ে রাখবো। আমার হাতের কাছে কেচি ছিল, আমি সেটা দিয়েই করে নিচ্ছি। এরপর যে চিকন সাইডটা ছিল সেটাও আমি ছোট ছোট করে কুচি করে দেন এটা দুইটা জয়েন্ট করে নিব। আর একটু ছোট করে কুচি দিবেন, তাহলে এটা দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাবে। তো এই দুইটা আমি সুতার সাহায্যে আটকে নিচ্ছি। আপনারা যদি পারেন একটু সেলাই করে নেবেন, তাহলে আরও বেশি সুন্দর হবে বা শক্ত টেকসই হবে। তো এভাবে কয়েক গুণ দিয়ে আমি এটা জয়েন্ট করে নিলাম। নেওয়ার পর আমি সুতাটাকে কেটে দেন এভাবে আবার গিট দিয়ে নিলাম। এখন আমার যে ছোট বেল্টটা করে নিয়েছিলাম, এই বেল্টটা আমি দুই ভাঁজে ভাঁজ করে তারপর চার ভাঁজে ভাঁজ করলাম, করে এই বোর উপরে নিয়ে দেন এটাকেও অ্যাটাচ করে দিব। এটাও সুইয়ের সাহায্যে করে নিব। আর এটার সাহায্যে আপনারা ক্লিপ বলেন বা রাবার বলেন সেগুলো আপনারা অ্যাটাচ করতে পারবেন। আর ছোট বাচ্চাদের যদি তৈরি করে দিতে চান সেক্ষেত্রে উপর পার্টটা তৈরি করে মানে একটু ছোট সাইজ করে তৈরি করলেই হয়ে যাবে। আমি এখন একটা ক্লিপ নিয়ে ক্লিপটার পিছন সাইডে আঠা যদি লাগাতে পারেন তাহলে খুব ভালো হয়। তো হাতের কাছে যদি আঠা না থাকে সেক্ষেত্রেও আপনারা এটা সেলাই করেও মানে ব্যবহার করতে পারবেন। আমি সব রকম পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের উপকার হবে। এরপর আমি এই সেম কাজটা এভাবে রাবার রাবারের সাহায্যেও করতে পারি, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর দয়া করে যদি সাবস্ক্রাইব করতে মন না চায় সাবস্ক্রাইব করবেন না, আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। অনেক ভেবেচিন্তে যদি মন চায় যে হ্যাঁ সাবস্ক্রাইব করবেন তাহলে করবেন, না হলে করবেন না। Thanks for watching, আল্লাহ হাফেজ।